বাগবাজারে মায়ের বাড়িতে ভক্তদের প্রসাদ গ্রহণের জন্য নতুন ভোগঘর খুলে দেওয়া হলো। এবার থেকে ভক্তরা এখানে বসে প্রসাদ গ্রহণ করতে পারবেন। এখানে বিনামূল্যে ভক্তদের প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে। কিভাবে পাবেন এই ভোগ প্রসাদ, কখন আসতে হবে, কখন এলে মায়ের দর্শন পাবেন, একজন কতগুলো কুপন পেতে পারেন, মায়ের ভোগে কত রকমের পদ হয়, সব জানাবো। আর দেখাবো 11 বছর মা নিয়মিত স্নান করতেন যেই ঘাটে, সেই ঘাটও। আর এখানে আসতে হলে আপনাদের জলপথে, ট্রেনে, বাসে কিভাবে আসবেন সেটাও বলে দেবো। এছাড়া আপনারা এই মায়ের বাড়িতে আসলে আশপাশে আর কি কি ঘুরে দেখতে পারবেন সেটাও জানাবো। আর হ্যাঁ, মায়ের ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। তাই মা সারদাকে আপনারা যদি ভক্তি শ্রদ্ধা করে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো এবং সুস্থ আছেন। উড়োমন চালানে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি চলে এসেছি বাগবাজারের মায়ের বাড়িতে। এখানে এসে আজ আমি ভোগ প্রসাদ গ্রহণ করব। এখানে আপনারা এসে কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, কিভাবে এখানে আসবেন, মন্দির কটা অবধি খোলা থাকে, এখানে ভোগ প্রসাদের কুপন মূল্য কত, যাবতীয় সব তথ্য নিয়ে আজকের এই ভিডিও। এই বাগবাজারের মায়ের বাড়িতে নতুন প্রসাদের হলঘর তৈরি করা হয়েছে, আর এখানে 2025-এ অনেক নিয়ম পরিবর্তন হয়েছে। সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে জানাই এই মায়ের বাড়িতে কিভাবে আসবেন। আপনারা যদি মেট্রো করে আসেন তাহলে নামতে হবে শ্যামবাজার মেট্রো স্টেশনে। সেখান থেকে পায়ে হেঁটে বা বাসে করে চলে আসতে পারেন মায়ের বাড়িতে। এছাড়া জলপথে আপনারা লঞ্চে করে সহজে চলে আসতে পারেন। আর ট্রেনে আসতে চাইলে আপনাদের চক্ররেল ধরে আসতে হবে বাগবাজার স্টেশনে, সেখান থেকে পায়ে হেঁটে মায়ের বাড়ি। আর আমার মতন যদি শিয়ালদা স্টেশন থেকে আসতে চান তাহলে শিয়ালদা স্টেশনের বাইরে থেকে 240 নম্বর বাস ধরে সোজা চলে আসতে পারেন মায়ের বাড়ির তোরণের সামনে। এই 240 নম্বর বাসের লাস্ট অফিস হচ্ছে বাগবাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে 240 বাস স্ট্যান্ড, ওখানে বাস থেকে নামলাম। আর বাসে ভাড়া নিল পার হেড 15 টাকা করে। আর ওখান থেকে কিছুটা হেঁটে এসে দেখতে পাচ্ছেন এই যে তোরণ, মায়ের বাড়ি যাওয়ার জন্য আপনাদের এই তোরণ আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন লেখা আছে maa sarada তোরণ। এই তোরণের ভিতর থেকে আপনাদের প্রবেশ করে যেতে হবে মায়ের বাড়িতে। চলুন যাওয়া যাক। দেখুন বন্ধুরা, গেট থেকে প্রবেশ করার পর আর এখানে একটা অ্যারো দিয়ে লেখা আছে মায়ের বাড়ি। এই রাস্তা বরাবর আপনাদের যেতে হবে।
ঠিক এই দিকে বন্ধুরা, ঠিক এই দিক থেকে এলাম, আসার পর দেখতে পাচ্ছেন এখানে আর একটা অ্যারো দেওয়া আছে মায়ের বাড়ি বলে, আর আপনাদের প্রবেশ করতে হবে ঠিক এই দিকটায়। চলুন যাওয়া যাক।
মায়ের বাড়ি যাওয়ার আগে আপনারা সামনে এরকম দোকান দেখতে পারবেন। এখান থেকে আপনারা মায়ের প্রিয় পদ্মফুল এবং পুজো সামগ্রী কিনে নিতে পারেন।
দেখুন বন্ধুরা, চলে এসেছি। আর এই দিকটা দেখতে পাচ্ছেন কিছু পার্কিংয়ের জায়গা আছে, এখানে আপনারা একটু পার্কিং করতে পারবেন। আর এই চলে এসেছি মায়ের বাড়ির সামনে। আরতি দর্শনের সময় দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নিন।
মায়ের বাড়িতে প্রবেশের আগে মায়ের বাড়ির খোলার টাইম এখানে দেওয়া আছে, এই টাইম দেখে আপনারা অবশ্যই আসবেন। বন্ধুরা, এই হচ্ছে মায়ের বাড়ি। আর ভেতরে ভিডিও অ্যালাউ করবে নাকি জানি না, তাও বাইরে থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। একটু পারমিশন নেব, যদি ভিডিও করতে দেয় তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
বন্ধুরা চলুন প্রথমে মাকে আপনাদের দর্শন করিয়ে নিয়ে আসি।
মায়ের বাড়ির ভিতর এখানেই জুতো খুলে তারপর ওপরে যেতে হয়। ওপরের দোতলায় বারান্দায় এই জায়গায় বসে চাইলে আপনারা জপ অর্চনা করতে পারেন। আর এই হলো মায়ের ঘর, যেখানে মা দীর্ঘ 11 বছর এই ঘরে কাটিয়েছিলেন। পাশের এই ঘরটি হলো স্বরূপানন্দজি মহারাজের ঘর। মাকে দেখভাল করার জন্য স্বরূপানন্দজি মহারাজ ঠিক তার পাশের ঘরেই থাকতেন। আর এই হলো মায়ের বাড়িটা। দোতলাটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। 1327 সালে চৌঠা শ্রাবণ মঙ্গলবার মা এই বাড়িতেই মহাসমাধি লাভ করেছিলেন। বন্ধুরা, মায়ের বাড়ির ভিতর মাকে খুব সুন্দরভাবে দর্শন করলাম এবং আপনাদেরকেও দর্শন করলাম এবং ভোগ খাওয়ার জন্য ভোগের কুপন কেটে নিয়ে বাইরে বেরিয়ে এলাম।
বন্ধুরা, এইমাত্র ভোগ প্রসাদের কুপন নিয়ে বেরিয়ে এলাম। আর এখানে কিন্তু 9:30 থেকে 10:30 অবধি ভোগ প্রসাদের কুপন দেওয়া হয়। আর একটা কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু একজনকেই একটা কুপন দেওয়া হয়, আর এখানে কিন্তু 10:30টার পরে এলে আপনারা কুপন পাবেন না। বন্ধুরা, এই ভোগের কুপনের কোনো মূল্য নেই, অর্থাৎ বিনামূল্যে এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আপনারা কেউ নিজে থেকে যদি কোনো ডোনেশান করতে চান তাহলে করতে পারেন, ওখানে প্রণামী বক্স আছে, ওখানে আপনারা ডোনেশান করতে পারেন। ভোগ প্রসাদের কুপন কাটা হয়ে গেছে, এখন হাতে অনেকটাই টাইম, আর সেই ভোগ খাওয়ানো হবে 11:45 12টার সময়। এখন মায়ের বাড়ি এসে আপনারা আরও চারপাশে অনেক কিছু দেখার জিনিস আছে, সেগুলো দেখে নিতে পারেন। চলুন বন্ধুরা, এক এক করে আপনাদের সব কিছু ঘুরিয়ে নিয়ে আসি।
বন্ধুরা, প্রথমে চলুন আপনাদের নিয়ে যাই মা 11 বছর ধরে যে ঘাটে স্নান করতেন সেই ঘাটে। সেই ঘাটটার এখন নাম মায়ের ঘাট।
বন্ধুরা দেখুন, ঠিক এই দিক থেকে এলাম, আর এসে এখানে অ্যারো দেওয়া আছে। এই দিকটা হচ্ছে মায়ের বাড়ি, আর এই দিকটা হচ্ছে মায়ের যে ঘাট, স্নানের ঘাট, সেই ঘাটটা।
চলুন বন্ধুরা, এবার আপনাদের মায়ের যে স্নানের ঘাট, দীর্ঘদিন যে ঘাটে স্নান করতেন সেই ঘাটটা ঘুরিয়ে নিয়ে আসি। বন্ধুরা দেখুন, এই হচ্ছে ঘাট, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সারদা মায়ের ঘাট। বন্ধুরা দেখুন, এই হচ্ছে সারদা মায়ের ঘাট, আর এখানে লেখাই আছে শ্রী শ্রী সারদা মায়ের ঘাট। দেখুন, এই দিক থেকে এলাম, এসে দেখতে পাচ্ছেন এই হচ্ছে চক্র রেলের স্টেশন। আপনারা ট্রেনে করে এসে আর এই এখান থেকে এতটুকু হেঁটেও চলে যেতে পারেন মায়ের বাড়িতে। আর এই পাশেই দেখতে পাচ্ছেন মায়ের যে ঘাট। চলুন ঘাটটা আপনাদের ঘুরিয়ে দেখাই।
এই ঘাটেই সারদা মায়ের খুব সুন্দর একটা মূর্তি বসানো আছে, যে মূর্তিটি গঙ্গার দিকে তাকিয়ে আছে। হুগলি নদীর পূর্ব তীরে এই ঘাট একসময় দুর্গাচরণ মুখার্জি তথা পাগলাবাবুর ঘাট নামে পরিচিত ছিল। পরবর্তীকালে এই ঘাটে শ্রী সারদা মা 1909 থেকে 1920 সাল পর্যন্ত নিয়মিত দীর্ঘ 11 বছর স্নান ও জপাদি করতেন। ফলে বর্তমানে এই ঘাটটি শ্রী শ্রী সারদা মায়ের ঘাট নামে পরিচিত।
বন্ধুরা, আমি এখন আছি শ্রী শ্রী সারদা মায়ের ঘাটে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মায়ের ঘাট। maa sarada যখন এই বাগবাজারে নিজের বাড়িতে থাকতেন, এখানে নিয়মিত স্নান করতে আসতেন। আপনারাও আসলে এই মায়ের ঘাট অবশ্যই ঘুরে যাবেন, চাইলে এখানে গঙ্গা স্নানও করতে পারেন। মায়ের ঘাট ঘুরে চলে এলাম, দেখতে পাচ্ছেন। আর এই সেই জায়গা যেখানে বাগবাজারের দুর্গাপূজা হয়, দেখতে পাচ্ছেন সেই জায়গা। আপনারা অনেকেই আসেন বাগবাজারের পুজো দেখতে, খুব বড় পুজো হয়, আপনারা জানেন। এই যে পুজো প্যান্ডেল চলছে এখন। এবার চলুন বন্ধুরা, আপনাদের রামকৃষ্ণ মিশন বা Balaram Mandir ঘুরিয়ে দেখাবো। চলুন সামনে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা ঠিক এদিক থেকে এলাম, আসার পর দেখতে পাচ্ছেন এই হচ্ছে গ্রীষ্মমঞ্চ। আপনারা জানেন এখানে বিভিন্ন ধরনের নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এই হচ্ছে গ্রীষ্মমঞ্চ। বন্ধুরা এখন চলে এসেছি গৌড়ীয় মঠে। দেখতে পাচ্ছেন এই সামনে দেখা যাচ্ছে শ্রী শ্রী গৌড়ীয় মঠ। চলুন গৌড়ীয় মঠটা আপনাদের ঘুরিয়ে দেখাই। বন্ধুরা এইমাত্র শ্রী গৌড়ীয় মঠ দেখে বেরিয়ে এলাম। দেখতে পাচ্ছেন আমার পিছনে এই মঠ খুব সুন্দর, আপনারা আসলে এই মঠ অবশ্যই ঘুরে দেখবেন। এবার চলুন বন্ধুরা আপনাদের Balaram Mandir ঘুরিয়ে দেখাবো। চলুন সামনে এগিয়ে যাই। বন্ধুরা ঠিক এদিক থেকে এলাম, আসার পর দেখতে পাচ্ছেন এখানে ফণিভূষণ বিদ্যা বিনোদনের যে যাত্রা মঞ্চ, সেটাও আপনারা দেখে নিতে পারেন। দেখুন এই সেই যাত্রা মঞ্চ। বন্ধুরা আপনারা এখন দেখতে পাচ্ছেন গিরিশ ভবন।
যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা বেশিরভাগ সময় এখন বন্ধই পড়ে থাকে। দেখুন, এটাও কলকাতা হেরিটেজ, মহাকবি গিরিশচন্দ্র, ওনার ব্যবহৃত কিছু জিনিস এই বাড়িতে এখনও আছে। আর দেখুন এই বাড়িটা দেখুন, দুটো রাস্তাকে ভাগ করে দেওয়া হয়েছে। বন্ধু দেখুন, চলে এসেছি এখন রামকৃষ্ণ মিশন বা Balaram Mandir. বন্ধুরা দেখুন, ঠিক এদিক থেকে এলাম, আসার পর দেখতে পাচ্ছেন এটাও কলকাতা হেরিটেজ রামকৃষ্ণ মঠ বা Balaram Mandir. বন্ধুরা Balaram Mandir ঘোরা হয়ে গেল, এবার যাচ্ছি সেই মায়ের বাড়িতে। আমাদের ভোগের কুপন কাটা আছে আপনারা জানেন, আর ওখানে 11:45 12টা থেকে ভোগ খাওয়ানো হবে। এখন এগিয়ে যাচ্ছি মায়ের বাড়ির দিকে। চলুন বন্ধুরা যাওয়া যাক। আপনারা দেখুন এখানে একটা জগন্নাথ মন্দিরও আছে, আপনারা এই মন্দিরটাও ঘুরে নিতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, মায়ের বাড়ির আশপাশে ঘুরে আবার চলে এলাম মায়ের বাড়ির সামনে। এবার আমরা ভোগ প্রসাদ গ্রহণ করব, তার জন্য চলে যাচ্ছি মায়ের বাড়ির ভিতরে। বন্ধুরা দেখুন, এই হচ্ছে ভোগ প্রসাদ গ্রহণের হলঘর। এখানেই বসেই সবাই ভোগ প্রসাদ খাবেন। এর ভিতরে মহিলাদের জন্য ব্যবস্থা আছে এবং বয়স্কদের টেবিল চেয়ারও ব্যবস্থা আছে এবং বারান্দাতেও খাওয়ানো হয় পুরুষদের। প্রথমে দেয়া হলো মায়ের অন্নভোগ, তারপর এলো সাদা ভাত, ডাল এবং দু রকম সবজি এবং পেট ভরে খাওয়ানো হলো। 2 থেকে 3 বার খাবার রিপিট করা হলো এবং শেষ পাতে দেয়া হলো চাটনি এবং পায়েস। খাওয়ার প্লেট এবং গ্লাস মায়ের বাড়ির কর্তৃপক্ষরাই নিজেরাই প্লাস্টিকে ভরে নিলেন।
বন্ধুরা এইমাত্র ভোগ প্রসাদ খেয়ে বেরিয়ে এলাম মায়ের বাড়ি থেকে, আর অমৃত সমান ভোগ প্রসাদ খেলাম। প্রথমে দিল ভোগ, মায়ের যে ভোগ হয় সেই ভোগ দিল, তারপর দিল অন্ন, ডাল এবং দুরকম সবজির তরকারি, লাস্টে চাটনি এবং পায়েস দিল। অমৃত সমান ভোগ প্রসাদ খেলাম এই মায়ের মন্দিরে এসে। আপনারা আসলে অবশ্যই এখানে ভোগ প্রসাদ খাবেন, আপনাদের খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা মায়ের বাড়িতে এসে মাকে সুন্দরভাবে দর্শন করালাম এবং এখানে এসে আপনারা কিভাবে ভোগ প্রসাদ খাবেন সেটাও আপনাদের জানালাম। এছাড়া মায়ের বাড়ি এলে আপনারা আশপাশে কি কি ঘুরে দেখতে পারবেন সেগুলোও জানালাম। তাহলে বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।